হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ঘুরতে যাচ্ছি পাবনা পাগলা গারদে। সো আমাদের পিছনে আর একটা অটো আছে, ভিডিওটা দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। অ্যাকচুয়ালি আমরা একটা বিয়েতে এসেছি, সেই জন্যই আমরা রাত্রে সবাই এসে সে জায়গায় এসে পরামর্শ করলাম যে সকালে পাবনায় কে কে ঘুরতে যাব। সো সবাই পরামর্শ করে সকালে আমরা একসাথে হলাম, সবাই একসাথে একসাথে হয়ে। সো এখন আমরা পাবনা পাগলাগারদে যাওয়ার জন্য রওনা দিয়েছি। অর্থাৎ এই গাড়িতে আটজন, ওই গাড়িতে আটজন, আট আট ষোলো জন মোট রওনা দিয়েছি দুইটা গাড়ি নিয়ে। সো ভিডিওটা দেখতে চাইলে আমার সাথে থাকুন। অবশেষে আমরা কাছাকাছি চলে এসেছি। সামনে একটা গেট দেখতেছেন, এটা হলো সেই মেন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে। তো গাইস, এখানে ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে লেখা আছে মানসিক হাসপাতাল পাবনা। অবশেষে আমরা গেট দিয়ে সামনে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে এখন আমরা সামনে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। সো ভিডিওটা দেখতে চাইলে আমার সাথেই থাকুন। মেন গেট দিয়ে ঢুকে একটু সামনে এসে দেখি একটা পুরনো বাড়ি। বাড়িটা দেখে অনেক ভালো লেগেছে। অবশেষে আমরা কাছাকাছি চলে এসেছি। একটা পতাকা দেখতে পারতেছেন, সেটা হচ্ছে আপনার হলো মেন্টাল মানসিক হাসপাতালের সামনে গেট। অবশেষে গাড়ি থেকে আমরা সবাই নামলাম। নেমে একটু সামনে আপনাদের দেখাচ্ছি যে যেটার কথা বললাম, এই যে এটা সেই গেট, এটা আপনার সেই গেট দিয়ে প্রবেশ করতে হবে মেন্টাল মানসিক হাসপাতালের ভিতরে। সো আমাদের আর একটা গাড়ি চলে এসেছে, এখন আপনাদের আপনার চারিপাশ ঘুরে দেখাবো। আমাদের গাড়ি একটা চলে এসেছে। সো আমরা সবাই সব একসাথে হয়ে একটু সামনে এসে দেখি একজন আপনার মানসিক হাসপাতালের সামনে দেখি একজন বিড়ি টানতেছে। তো ওনারে দেখে খুব অবাক লাগলো যে এই কেমন জায়গায় আসলাম আমরা সবাই। দেখে অনেক খুব কষ্ট পাইলাম যে ওনাকে দেখে সবাইকে বলে দিলাম যে ওনাকে ওনার সাথে কেউ খারাপ ব্যবহার করো না এবং ভালো ব্যবহার করার চেষ্টা করো তোমরা।
এ হ্যালো ভাই, একটা গান গাও।
তো গাইস, আপনারা এখন মেন্টাল মানসিক হাসপাতাল পাবনা পাগলা গারদের কিছু ছেলেদের গান শুনবেন। সো তাদের ভয়েস কণ্ঠে গান নিজেরাই শুনুন, দেখেন কেমন কেমন গান বলে তারা।
আমার সোনা
স্টপ স্টপ, কেউ কথা কয় না, ভালো কথা কও।
সাথে সঙ্গীত গাচ্ছে রে, দেখছিস? তুমি এনে আইসো কিসের লাগে? এরা পাগল হয়ে বেড়াতে।
ধরছে।
আইসো আইসো আইসো, দাঁড়া পরে যাই, দাঁড়া। মন্দির
গাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে মজা পাবেন না, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কার কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমাদের ভিতর থেকে একটা ছেলে বলল, ভাইয়া একটা গান বলো সে। সো তার কথা শুনে একটা ভাইয়া অনেক সুন্দর করে গান বললো এবং এবং তার সাথে সাথে নিচে তাকাই দেখি আরও দুজন গান বলতেছে। তো তাদের গানটা শুনে আরও ভালো লাগলো। সো আরও অনেকেই গান বলেছে, তাদের গান শোনার জন্য প্রস্তুত হয়ে থাকুন আপনারা।
উড়ে যাবে পাখি নেশা কেটে গেলে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।
আহা আহা। এ দেখ তুই বান পাতলাম, তুমি ভিডিও নাও, আমার পরে দিয়ে দিও। হ্যাঁ, আমি পেরে দিই সব। এ বিয়া করতাও কেড়ে কেটু।